দীঘায় প্রবল উত্তাল সমুদ্রে চলছে জলোচ্ছ্বাস। হাজার হাজার পর্যটক দীঘার সৈকত সরণির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত ভিড় করেছেন। লাগাতার মুষলধারে চলছে বৃষ্টি। সৈকতে কড়া নজর রয়েছে পুলিশ প্রশাসনের, ডিএমজি কর্মী, নুলিয়া কর্মী, সিভিক কর্মী সহ দীঘা ডেভেলপমেন্ট অথরিটির গ্রিন গার্ডের কড়া নজর রয়েছে। কোনো পর্যটকদের সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না। প্রবল জলোচ্ছ্বাস, গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস, সেই সাথে লাগাতার বৃষ্টি। সৈকতে ভিড় করেছেন হাজার হাজার পর্যটক। দীঘা লাইভের মাধ্যমে এক্সক্লুসিভ চিত্র দেখছেন। দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, চলছে জলোচ্ছ্বাস, লাগাতার বৃষ্টি। বৃষ্টির দিনে দীঘার সমুদ্র সৈকতে উপচে পড়া ভিড় পর্যটকদের। দারুণ ঢেউ দিচ্ছে, দারুণ জলোচ্ছ্বাস, দারুণ জলোচ্ছ্বাস চলছে দীঘার সমুদ্র সৈকতে। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত সৈকত সরণি বরাবর পর্যটকরা দাঁড়িয়ে রয়েছেন, ঘুরে বেড়াচ্ছেন, বসে রয়েছেন, কেউ পাথরের উপর বসে রয়েছেন। কোনো পর্যটকের সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না। লাগাতার বৃষ্টি, উত্তাল সমুদ্র সৈকতে ভিড় করেছেন প্রচুর সংখ্যক পর্যটক। তাই প্রবল উত্তাল সমুদ্রে করে গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস দেখুন। দীঘায় প্রবল উত্তাল সমুদ্রে গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস চলছে। সৈকত সরণিতে দাঁড়িয়ে বসে এই মুহূর্তটাকে দারুণ এনজয় করছেন পর্যটকরা। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই অপূর্ব সুন্দর মুহূর্তের দৃশ্য দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। প্রবল উত্তাল সমুদ্রে চলছে জলোচ্ছ্বাস, হাজার হাজার পর্যটকদের ভিড়ে ঠাসা দীঘার বৃষ্টির দিনে দীঘার সমুদ্র সৈকত। নুলিয়া কর্মীরা কড়া নজরদারি চালাচ্ছেন, বারবার হুইসেল মারছেন, সাবধান করছেন। দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, চলছে জলোচ্ছ্বাস, গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস, সেই সাথে লাগাতার বৃষ্টি। বৃষ্টিকে উপেক্ষা করে হাজার হাজার পর্যটকদের ভিড়ে ঠাসা দীঘার সৈকত সরণি। এবার আসছে দেখুন, দেখুন অনেক পর্যটক যারা সমুদ্রে নেমে যান তাদেরকে নুলিয়া কর্মীরা বারবার হুইসেল মেরে সাবধান করছেন। দুরন্ত গতির ঢেউ দিচ্ছে দেখুন। বৃষ্টির দিনে দেখে ব্যাপক উত্তাল সমুদ্রে চলছে জলোচ্ছ্বাস, সৈকতে হাজার হাজার পর্যটকদের ভিড়।
পর্যটকদের উপচে পড়া ভিড় দীঘার সমুদ্র সৈকতে। বৃষ্টির দিনে দীঘার সমুদ্র সৈকতে চিত্র দেখছেন। দূর সমুদ্রে মৎস্যজীবীদের হাজার হাজার লঞ্চ, ট্রলার, নৌকো, ভুটভুটি সব ঘুরে বেড়াচ্ছে। কেউ ফিশিংয়ে যাচ্ছেন, কেউ ফিশিং শেষ করে পাড়ে ফিরছেন।